হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো B two Coin. অ্যাকচুয়ালি এই নেমটি আপনারা বলতে পারেন বিটকয়েন থেকে এসেছে, বি টু বিটকয়েন, কিংবা আপনারা বলতে পারেন ইউএসের কোনো একটি ফাইটার জেট থেকে এই নেমটি অ্যাকচুয়ালি এসেছে, যেটা হলো B two Coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি লঞ্চিং হয় two thousand twenty five April মাসের কুড়ি তারিখে। কিন্তু যদি আপনারা একটু রিসার্চ করে দেখেন এই কয়েনটির মধ্যে থেকে আপনারা কি প্রফিট কামাতে পারবেন এই সময়, কারণ এই কয়েনের মধ্যে এই সময় গ্রাফ হিউজ পরিমাণে পাম্প হচ্ছে। তাই আপনারা কিন্তু চাইলে এখান থেকে পজিশন নিয়ে আপনারা আপনাদের around ten percent profit margin book করে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে এখানে প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন আপনারা এখানে ভিডিওটাকে মন দিয়ে দেখবেন। অ্যাকচুয়ালি এই কয়েনটি লঞ্চিং হয় two thousand twenty five April মাসে, কিন্তু two thousand twenty five April মাসে সাতান্ন টাকায় লঞ্চিং হয়, অ্যারাউন্ড আপনারা বলতে পারেন ফিফটি সেন্ট, তার থেকেও কম। এরপরে মার্কেট হিউজ পরিমাণে ব্রেকডাউন হয়ে যায় লঞ্চিং স্টার্টিংয়েই। এরপরে জাস্ট এক দেড় মাসের মধ্যে আবার এখানে অলরেডি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট দেয়। এরপরে প্রায় এখানে বলতে পারেন প্রায় ফিফটি পার্সেন্ট মার্কেট পুরো ক্র্যাশ করে যায়। এরপরে আবার মার্কেটে এরা পাম্প হতে থাকে। তাহলে এখানে আপনারা কি বুঝলেন, এখানে কি আপনারা লং টাইমের জন্য পজিশন নিতে পারেন এই কয়েনের মধ্যে? এখানে হলো ইন্টারেস্টিং বিষয়, এই কয়েনটি হলো লং টাইমের ইনভেস্টমেন্টের কয়েন নয় এবং পজিশন নেওয়ার কয়েন নয়। এখানে হলো শর্ট টাইমের সেলিংয়ের, শর্ট সেলিংয়ের এখানে হচ্ছে প্রসেস। অ্যাকচুয়ালি আপনারা এখানে লং টাইমের জন্য পজিশন নেবেন না, শর্ট সেলিং করে এখানে আপনাদের বেরিয়ে যেতে হবে। কারণ যদি আপনারা এর গ্রাফটাকে লঞ্চিং প্রাইস থেকে এই মুহূর্তে দেখেন, দেখতে পাবেন এর গ্রাফ হিউজ ভলেটাইল, যেখানে এবং আপনারা যদি ভাবেন যে লং টাইমের পজিশন নিয়ে রাখবেন কিংবা হয়তো অনেকে রেখেছিলেন, তাহলে দেখবেন আপনাদের অ্যামাউন্ট অনেকের প্রায় জিরোর কাছাকাছি হয়ে গিয়েছে। তাহলে আপনারা কিভাবে আপনাদের অ্যামাউন্টটা প্রোটেক্ট করবেন, এখানে কিন্তু ইন্টারেস্টিং বিষয়, আপনাদের শর্ট সেলিং করতে হবে। যেমন এখানে দেখুন around fifty percent market breakdown হয়ে যায় জুন মাসের চৌদ্দ তারিখে, এরপরে আবার গ্রাফ পাম্প হতে থাকে। তাহলে কি আপনার এখানে লং টাইমের জন্য পজিশন নেবেন? কারণ এই কয়েনের প্রাইস হলো মার্কেটে সাতান্ন টাকা, কিন্তু এই মুহূর্তে প্রাইস আঠাশ টাকা। তাহলে কি লং টাইমের পজিশন নেওয়াটা এই সময় উচিত? সেটা কিন্তু নয়। আপনারা রিয়েলিটিতে এইসব কয়েন সামনে দেখলেও এর গ্রাফ হিউজ ভলেটাইল, এখানে আপনাদের শর্ট সেলিংয়ের প্ল্যানিং বুক করতে হবে। যেমন এখানে দেখুন এর গ্রাফ এই মুহূর্তে পাম্প হচ্ছে, এই সময় আপনারা এর মধ্যে পজিশন নিয়ে রাখতে পারেন জাস্ট দুদিনের কাছাকাছি এবং এক দেড় দিনের মধ্যে হোল্ডিং রাখবেন, এই গ্রাফটাকে ফলো রাখবেন, দেখবেন এখানে কিন্তু আপনারা একটি হিউজ প্রফিট গেন করতে পারবেন। কারণ যদি আপনারা এর মান্থলি এর গ্রাফের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন এই গ্রাফের অলরেডি জুন মাসের তেইশ তারিখে গ্রাফ পাম্প হওয়া স্টার্ট করে এই মুহূর্তে অ্যারাউন্ড এখানে ten percent twenty percent around profit দিয়ে দিয়েছে। এরপরে গ্রাফ এখনও around ten percent already pump করবে, তাই আপনারা চাইলে কিন্তু এখানে পজিশন নিয়ে রাখতে পারেন, দু তিন দিনের জন্য হোল্ডিং করে রাখতে পারেন এই কয়েনের মধ্যে। এখানে কিন্তু প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন এমন নয় যে আপনি একে লং টাইমের জন্য ছেড়ে দিচ্ছেন, যেমন এক মাস, দেড় মাস, দু মাস এইরকম পজিশন নেবেন না। এটা হলো শর্ট সেলিংয়ের, যখনই আপনি দেখছেন five percent eight percent profit margin book করে নিতে পারছেন, আপনারা সেই প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। এর ফলে আপনাদের এইসব কয়েন থেকে এবং এইসব ভলেটাইল কয়েন থেকে আপনাদের লস হবে না। হাই গাইস, আপনারা অলরেডি এইসব কয়েনে যখন ইনভেস্টমেন্ট করছেন, প্রথমে আপনাদের টার্গেট রাখতে হবে যে আপনি পার্সেন্টেজ মানে প্রফিটের পার্সেন্টেজ আপনি কত রাখতে চাচ্ছেন। এখানে হলো মেন, কারণ এই সময় যদি আপনি গ্রাফটাকে ফলো করেন, এর গ্রাফ হচ্ছে স্লোতে অনেক পাম্প হচ্ছে, তাহলে আপনাদের দুদিনের কাছাকাছি অ্যারাউন্ড আপনাদের হোল্ডিং করবেন, সেল করবেন। যেমন এখানে দেখুন জুন মাসের ছাব্বিশ তারিখে এর গ্রাফ অলরেডি পাম্প হওয়া চালু হয়েছে। দেখুন এরপরে অ্যারাউন্ড এর এখানে টাইমও নিচ্ছে, দেখুন একদিন থেকে দুদিন তিন দিন টাইম নিয়েছে। তাহলে আপনারা কি করবেন, কীভাবে প্রফিট গেইন করবেন? এখানে আপনাদের পেশেন্সের সাথে দুদিনের কাছাকাছি আপনারা অ্যারাউন্ড হোল্ডিং করে রাখবেন, এরপরে আপনারা সেল করে বেরিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে লসের চান্সটা হবে না। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।